আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। হয়তো আমার এই ভিডিওটি আপনারা দেখছেন। বন্ধুরা, এখানে দেখেন একটি ছোট, এটাকে আপনারা হয়তো চেনেন, আপনারা সবাই তেলাপোকা নাম সবাই চেনেন চেনেন। দেখুন কত বড় একটি পোকা আর ছোট্ট ছোট কতগুলো পিঁপড়া। এই ছোট ছোট পিঁপড়াগুলো দেখেন কত বড় একটি পোকাকে আহার করছে। দেখুন আর কতগুলো পিপীলিকা আসতেছে। দেখেন ওই যে সারিবদ্ধভাবে আসতেছে, আপনি দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে, এই যে আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। দেখুন হয়তো আপনারা সাউন্ডটা পাচ্ছেন। দেখুন কত বড় একটি পোকা, তেলাপোকা, তাকে কতগুলো পিপীলিকা ধরেছে। দেখুন, আল্লাহু আকবার। আল্লাহ কার রিজিক কার ভিতরে দিয়েছে কেউ বলতে পারবে না। সে বেঁচে আছে। এখানে দেখেন ওর পেট পেট ফুটো হয়ে গেছে। এই যে দেখেন, একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, পেট নাই। ওর যে ঠ্যাং একটা একটা করে কাটতেছে। এই দেখেন, এই যে এই যে এইগুলা কাটা নিয়ে যে কেটে নিয়ে যেতেছে, দেখেন। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই আমার চাওয়া, সেটা আমি হয়তো প্রত্যেকটি ভিডিওতে আমি বারে বারে বলি, যদি আমার ভিডিও দেখে একটু যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, যেন আপনাদের এই লাইক দেখে আমি যেন আরও এরকম এরকম ভিডিও করতে পারি। এবং এরকম মজার মজার ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আরও এরকম ভিডিও দেখতে এবং দেখবেন এবং পাশে থাকবেন, এই কামনা করছি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, বা আমি আপনাদের এরকম ভিডিও দেখাতে পেরে আপনারা খুশি কিবা যাই হোক, আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন, এটা আপনাদের কাছে আমার চাওয়া। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
তো আরেকটি জিনিস দেখাই, দেখেন এটা কিন্তু পিপিলিকাও না, পিপিলিকার সাথে আরেকটি দেখেন, এই যে এই যে এটাকে আমরা কি বলি, এটা এটা হয়তো পিপিলিকাই, কিন্তু একটু বড় সম্ভবত। তো আমরা এটাকে ডয়া বলি, যার মুখ দুটো ধারালো, যে যে বড় বড়গুলো, এই যে যে ছোটোর মধ্যে বড় বড়গুলা। তো আপনারা দেখছেন ভিডিওটি, এরকম ভিডিও সচরাচর কেউ দেখায় না, তবে আমি প্রথম ছোট পোকামাকড় নিয়ে কিছু ভিডিও বানাই, যে হয়তো আপনারা দেখে একটু উপকৃত হবেন, বা হতে পারে এটা একটি শিক্ষামূলক ভিডিও। তো ভিডিও একটু ভিডিও বানানোর সময় কতই জ্বালা জ্বালা আগে আল্লাহ পাওয়া যাবে না।
অতিরিক্ত হাত পাও নড়ে না, অতিরিক্ত হাত পাও নড়ে না।
দেখুন পোকাটি এখন পর্যন্ত লড়তেছে, এই তেলা পোকাটি দেখুন। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই চাওয়া, ভিডিওটি দেখে যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক করবেন এবং কমেন্টসে জানাবেন আরও কী কী ভিডিও দেখতে চান। আপনার আপনার আপনাদের কাছে এই আমার চাওয়া। তো আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।